আপনারা উইশ করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকুন, কাজ করুন, ওইসব ভণ্ডামি ছেড়ে দিন। অনন্ত জলিল, তোর মনে নাই জোতা মারছিলাম যে তোরা একবার, হ্যাঁ, হিরো আলমকে আশা দিয়ে নিরাশ করেছিলি, ছোট লোক, ভাইরাল হইতে চাস তাই না? তোর ব্যবসা এখন চলে না, ব্যাংক ক্রাফট হয়ে গেছে, তোর চিত্র চলে না, তোর এগুলো কেউ খায় না, সিনেমা হলে চলবে না। এখন তুই ইউটিউবে আইসা ওই যে মালেক আফসারি ঠিক কথা ধরছে, বুঝছ, সে স্বীকার করেছে, সে আমাকে বলেছে যে দাদা আপনি আমার গালি দিয়ে হইলেও অন্তত আমার নামটা বলেন, মালেক আফসারি নামটা বলেন, তাহলে কোটি কোটি মানুষ আমাকে চিনবে। হ্যাঁ চিনে, মালেক আফসারি শুধু না, ওই যে নাইম এলি, তারপরে টিপু চৌধুরী, তারপরে তোমার প্রিসিলা নিউ ইয়র্ক, এই ধরনের অনেককেই, অনেক ইউটিউবারদেরকে অনেকেই চিনে। আমি এটা বলবো না যে আমার মুখে তাদের নাম উচ্চারণ করার পর তাদের পরিচিতি আরো বেড়েছে, তারা ভাইরাল হয়েছে। অনন্ত জলিলকে আমি নিজেও চিনতাম না, বিলিভ মি ভাই, বিশ্বাস করেন। এরা দেখতে চোরের মতো লাগে, পোলা চোরের মতো চেহারা, দাঁড়িয়ে রাখছে কেমন করে, তার বউ বর্ষা অর্ধ উলঙ্গ থাকে, তাই না? এই যে মালেক আফসারি কিছু ছবি দেখিয়েছে। যাক ভাই, এসব ফালতু লোকদের কথাবার্তা বলে সময় নষ্ট করার সময় নেই। আমার এখানে মিড নাইট, মধ্যরাত, আমি এই মধ্যরাতে জেগে উঠি, অনেক লেখাপড়া করি, গবেষণা করি, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের সাথে, পূর্ব গোলার্ধের সাথে যোগাযোগ করি। বাংলাদেশে কথা বলেছি। আমার প্রথম ঘুম থেকে উঠেই আমার ছোট বউকে মেসেজ পাঠিয়েছি, তা আমি জানি সে এখন ঘুমায়, কারণ সারা রাত লেখাপড়া করে, সে মেডিকেল স্টুডেন্ট। তারপরে আমার ছোট বোনকে টেলিফোন করেছি।